হ্যালো আইবিএস ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকেও কথা বলবো একটু আইবিএস নিয়ে। আইবিএস এর রুট কজ কি এবং এটার পরিত্রাণ কোথায়। আপনারা যারা আইবিএস এর পেশেন্ট, অনেকদিন ধরে আইবিএস এ ভুগতেছেন কিন্তু ভালো হচ্ছেন না, ভালো না হওয়ার পেছনে কারণ হচ্ছে যে আপনারা আইবিএস এর রুট কজটাই জানেন না, যে আইবিএস এর রুট কজ কি, এটা কোথা থেকে হয়, এই এইটাই হচ্ছে অনেক পেশেন্টরাই জানে না। এর জন্য পাঁচ বছর দশ বছর মানুষজন ভোগে। তো আইবিএস এর আসলে রুট কজ হচ্ছে ব্রেইনে আপনার যে ব্রেইনের যে নিউরো ট্রান্সমিটার, আমি সবসময় কথাটা বলি, আবারও বলতেছি আজকে, যে ব্রেইনের যে নিউরো ট্রান্সমিটার, ওইখানে অনেক ধরনের হরমোন থাকে, কেমিক্যাল হরমোন থাকে, কাইন্ড অফ লাইক হচ্ছে serotonin, dopamine, endorphins, oxytocin, melatonin, epinephrine, norepinephrine. তো আইবিএস এর রোগটা হয় কেন? আপনি যখন দুশ্চিন্তা করবেন বা আপনি যখন একটা মানসিক ট্রমার মধ্যে থাকবেন, ট্রমাটাইজ হয়ে যাবেন, বা একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত থাকেন, বা ছোট থেকে একটু খুঁতখুঁতে, এই সূচিবায়ু রোগ আছে যাদের, ওসিডি, ছোট থেকে একটু খুঁতখুঁতে বা অল্পতেই রেগে যান, বা কেউ একটা কিছু বললে আপনি ওইটা আপনার সাবকনসিয়াস মাইন্ডে সবসময় ঘুরে। তো এটা ঘুরতে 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 হয় কি, আমাদের যে ব্রেইনের কেমিক্যাল হরমোনগুলা, যেগুলো আমাদের ব্রেইনের জন্য এফিসিয়েন্ট, ওইগুলা কমে যায়। ওইগুলা কমে গেলে হয় কি, আমাদের বডির যে হাইপোথ্যালামাস অ্যাক্সিস, এই অ্যাক্সিস হয় কি আপনার ওভার অ্যাক্টিভ হয়ে যায়, এবং তখন আমাদের বডি সিম্প্যাথেটিক মোডে থাকে, আমাদের বডি রেস্ট মোডে থাকে না। আমাদের বডির নার্ভাস সিস্টেম দুইটা, একটা হচ্ছে অটোনমিক নার্ভাস সিস্টেম, একটা হচ্ছে পেরিফেরাল বা প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। তো যখন এই অটোমেটিক যে কাজগুলো হয়, এই কাজগুলা সম্পাদন করে হচ্ছে অটোনোমাস নার্ভাস সিস্টেম। তো যখন আপনি অনেক বেশি স্ট্রেসে থাকবেন, দুশ্চিন্তা করবেন, তখন আপনার বডির যে সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক, এই দুইটা নার্ভাস সিস্টেমের মধ্যে সবচেয়ে বেশি কাজ করে হচ্ছে সিম্প্যাথেটিক, মানে আপনার বডিটা সিম্প্যাথেটিক ওয়েতে চলে। তখন বডিতে ফাইট অ্যান্ড ফ্লাইট রেসপন্স করে, তখন বডি বডির যে সিম নার্ভাস সিস্টেম ওইটা সিম্প্যাথেটিক হয়ে যায়। তো ওই সিম্প্যাথেটিক হওয়ার ফলে হচ্ছে আপনার আইবিএস এর সিমটমস দেখা দেয়। আপনার লুজ মোশন বলেন, কনস্টিপেশন বলেন, ডিসেন্ট্রি বলেন, এই যে গ্যাসের প্রবলেম বলেন, ওয়েট লস হওয়া বলেন, মেমোরি লস হওয়া বলেন, ক্রনিক এংজাইটি বলেন, ডিপ্রেশন বলেন, উইকনেস বলেন, এই প্রবলেমগুলো এটার জন্য হয়। তো আমি নিজে আইবিএস এর পেশেন্ট ছিলাম, সাতটা বছর আমি আইবিএস এ ভুগছি এবং আমি আমার এক্সপিরিয়েন্সে আমি ভালো হওয়ার পর আমি অনেক পেশেন্টকে এখান থেকে বের করছি, ভালো করছি। তো ফ্রম my experience আমি যেটা বলবো যে it's a brain gut disorder. এটা হচ্ছে একটা মনোরোগ, এটা একটা মনের ব্যাধি, এটা পেটের ব্যাধি না। সবসময় বলি যে it's a brain gut disorder, এটা মনের পেটের দুইটাই, এটা পেটের থেকে মনের প্রবলেমটাই বেশি। ব্রেইনের এনভায়রনমেন্ট ঠিক থাকে না, পরে হচ্ছে পেটের এনভায়রনমেন্ট নষ্ট হয়ে যায়। তো ব্রেইনের এনভায়রনমেন্ট যখন ঠিক থাকে না তখন পেটের যে ব্যাকটেরিয়াগুলা, গুড জার্ম ব্যাড জার্ম, এগুলো ইমব্যালেন্স হয়ে যায়, তখন হচ্ছে আইবিএস এ পরিণত হয়। এবং এই রোগটা এমন একটা রোগ যে এটাতে একবার ফেসে গেলে বা যদি এটা হয়ে যায়, এটা খুব ইজিলি ভালো হয় না। হ্যাঁ, অনেকে লাইফস্টাইল মেনটেন করেন, তাতেও কাজ হয় না, কারণ এটা লাইফস্টাইল, এটা লাইফ থ্রেটিং ডিজিজ না, কিন্তু এটা লাইফস্টাইল মেনটেন করলে ভালো থাকা যায় কিছুটা। কিন্তু এখান থেকে পরিত্রাণ পেতে হলে আপনাকে অবশ্যই আপনার ব্রেইন এবং গাট দুইটাকে ফিক্স করতে হবে। তো আমি আইবিএস এর পেশেন্ট ছিলাম, তো আমি জানি, আমি এখন সুস্থ। তো আমি সবাইকে বলবো যে যারা আইবিএস এর পেশেন্ট, কন্ট্যাক্ট উইথ মি, আমার সাথে কন্ট্যাক্ট করেন। এখান থেকে বের হওয়ার প্রসেসটা আমি আপনাকে বলে দেব এবং কিভাবে বের হইতে হবে এটা বলবো, আপনারা ইনশাল্লাহ বের হয়ে যাবেন। আমি আইবিএস এর পেশেন্ট ছিলাম এবং আমি আজকে সাড়ে তিন চার বছর যাবৎ সুস্থ, সাড়ে তিন বছর উপরে সুস্থ আর কি, বাইশের অর্ধেক অর্ধেক যখন তখন থেকেই সুস্থ আমি। আজকে পঁচিশ সাল শেষ হয়ে গেল। তো যারা আইবিএস এর পেশেন্ট কন্ট্যাক্ট করতে পারেন। এবং কি কি ফুডস কি কি ফুডস নিলে আইবিএস বাড়ে এটাও আমি জানি। তো খাবার দাবার রেস্ট্রিক্টেড করবেন, যতটুকু পারেন করবেন। যাদের সি তাদের আলাদা ক্যাটাগরি, যাদের ডি তাদের আলাদা ক্যাটাগরি, কিন্তু এটার মেইন রিজন হচ্ছে মেন্টাল। সো আইবিএস এর পেশেন্ট যারা অনেক কষ্ট পাচ্ছেন, যোগাযোগ করতে পারেন। এখান থেকে বের হওয়ার প্রসেসটা বলে দেবো, আসলে বের হয়ে যাবেন আপনারা। আসলে আইবিএসটার এটা লাইফ থ্রেটিং ডিজিজ না, তো এই জন্য হচ্ছে এটা নিয়ে অনেকেই গুরুত্ব দেয় না, এটা নিয়ে সাফার করতেছে, সাফার করে আর কি। তো এটা ভালো হচ্ছে, এটা হচ্ছে ভালো সংবাদ হচ্ছে যে ভালো হয়। তো একটুই করলে এটা থেকে বের হওয়া সম্ভব, অসম্ভবের কিছু না, ঠিক আছে? তো যারা আইবিএস এর পেশেন্ট যোগাযোগ করতে পারেন, নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যোগাযোগ করে কনসাল্ট করেন, ইনশাল্লাহ এখান থেকে বের হবেন। তো সবার জন্য শুভকামনা এবং আইবিএস এর পেশেন্টদের জন্য অবশ্যই দোয়া করি যেন তারা ভালো হয়ে যায়। আমি চাই না যে রোগটাতে মানুষ ভুগুক, আমি ভুগছি, আমি জানি কত কষ্ট এটা। আমার সুইসাইড সুইসাইডাল টেন্ডেন্সি পর্যন্ত হয়ে গেছিলো, আমি কয়েকবার সুইসাইড করতে গেছিলাম এই আইবিএস এর জন্য। তো যাক, সর্বোপরি ভালো আছি, ভালো হয়ে গেছি।
তো যাদের আইবিএস এর প্রবলেম যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আজকে পর্যন্তই। That's all for today. ধন্যবাদ সবাইকে।